কাছ থেকে জানতে চাই যে একজন রাজ্যের মন্ত্রী কিংবা বিধায়ক হিসাবে বা রাজ্যের নাগরিক হিসাবে আমাদের ভারতবর্ষের সংবিধান কি আমাদের সত্য বলার অধিকার দেয় নাকি দেয় না? আপনাদের যদি মতামত থাকে যে ইয়েস, ভারতবর্ষের নাগরিক হিসাবে কিংবা একজন মন্ত্রী হিসাবে, বিধায়ক হিসাবে আপনারও সত্য কথা বলার অধিকার আছে, তাহলে আমি মনে করি আমি যে পোস্ট করেছি ফেসবুকে, সেখানে আমি চ্যালেঞ্জ করে বলতে চাই, কেউ যদি প্রমাণ করতে পারে যে আমি মিথ্যা বলেছি, আমার যা শাস্তি হবে সেটাকে আমি মাথা পেতে মেনে নেব। আমার একটা ওয়ার্ডও মিথ্যা নয়। আমি বলবো যে বা যারা এটাকে নিয়ে রাজনীতি করতে চাইছে, এক একটা ওয়ার্ড ভালো করে পড়া উচিত। এই প্রসঙ্গটা কেন এসছে, এটা সবাই জানেন। রিসেন্টলি মহারাষ্ট্রে সমাজবাদী পার্টির একজন সাংসদ আবু আজমি, সে ঔরঙ্গজেবকে নিয়ে, সেই পাপী ঔরঙ্গজেবকে নিয়ে সে অনেক প্রশংসা করেছে, তাকে মহান শাসক বলেছে, তাকে তাদের আল্লাহর কাছাকাছি নিয়ে তাকে সুনাম করার চেষ্টা করছে। যেটা আমরা বিশেষ করে হিন্দু সমাজের মানুষ যারা আছি, ইভেন মুসলিম সমাজের মানুষও যারা আছেন, যারা শান্তিপ্রিয়, যারা সৌভ্রাতৃত্বে বিশ্বাস করে, তারা কখনো ঔরঙ্গজেবের ইতিহাসকে বা ঔরঙ্গজেবের শাসনকালকে তারা কখনো মানতে পারেন না বা কখনো স্বীকার করতে পারেন না। কেন আমি বলছি? বিশেষ করে সেই মহারাষ্ট্র, যেখানে ছত্রপতি শিবাজির মতো বীর নায়ক, তার পুত্র সম্ভাজি মহারাজ, যাদের শ্রদ্ধা, যাদের প্রতি মহারাষ্ট্রের বিশেষ করে হিন্দু সনাতনী মানুষ, তারা ছত্রপতি শিবাজিকে পূজা করেন, সম্ভাজি মহারাজকে পূজা করেন। সেই সম্ভাজি মহারাজকে যে নির্মমভাবে হত্যা করেছে ঔরঙ্গজেব, প্রায় 42 দিন তাকে আটকে রেখে পশুর মতো তাকে অত্যাচারিত করতে করতে তাকে হত্যা করেছে। শিখদের নবম গুরু, গুরু তেগ বাহাদুর সিংকে শুধুমাত্র ইসলাম ধর্ম গ্রহণ না করার অপরাধে তাকে নির্মমভাবে হত্যা করেছে। শিখদের ধর্মগুরু জোরাবর সিং, ফতেহ সিং, আপনারা নিশ্চয়ই সেগুলি জানেন। ছোট্ট বাচ্চা, তাদের অপরাধ ছিল তারা ইসলাম ধর্ম গ্রহণ করেনি। সেই কুশাসক, সেই পাপী ঔরঙ্গজেব তাদেরকে হত্যা করেছে নির্মমভাবে। এর বাইরেও শত শত লাখ লাখ মানুষকে সেই ঔরঙ্গজেবের শাসনে আমরা দেখেছি তাদের মেরেছে। আমি বলতে চাই সেই সমস্ত বিরোধী রাজনৈতিক দলের নেতাদের, আসলে কি আপনারা ঔরঙ্গজেবকে, তার বিচারধারাকে আপনারা স্বীকার করেন? ঔরঙ্গজেবের বিচারধারা আপনারা চলতে চান? যে ঔরঙ্গজেব হিন্দুদেরকে ধর্মান্তরিত করার জন্য গলায় তরোয়াল ধরে তাদেরকে ইসলামে কনভার্ট করার জন্য বাধ্য করেছিল। যারা ইসলাম গ্রহণ করেনি তাদেরকে মেরে ফেলে দেওয়া হয়েছিল। হিন্দু গরিব মানুষ, যারা দলিত ছিল, যারা আদিবাসী ছিল, যারা অত্যন্ত পিছিয়ে পড়া মানুষ ছিল, তাদের উপর জিজিয়া ট্যাক্স লাগিয়ে দিয়েছিল, যাতে তারা জিজিয়া ট্যাক্সের ভয়ে ইসলাম ধর্ম গ্রহণ করে। যারা ইসলাম ধর্ম গ্রহণ করবে তাদেরকে জিজিয়া ট্যাক্স দিতে হবে না, অর্থাৎ ইসলাম গ্রহণ করলেই আপনাকে মুক্তি দেওয়া হবে, আদারওয়াইজ আপনাকে মারা হবে। লাখ লাখ মানুষকে মেরেছে। এর বাইরে আমরা যারা হিন্দু মানুষ আছি, এটা কি করে আমরা মানতে পারি? আমাদের আরাধ্য দেবতা ভগবান শ্রীকৃষ্ণ, তার মন্দির সেই মথুরায়, আমরা সবাই জানি শাহী ঈদগাহ এবং কৃষ্ণ মন্দির নিয়ে বিবাদ রয়েছে। এই বিবাদটা কিসের বিবাদ? সেই ঔরঙ্গজেব তার শাসনকালে সেই আমাদের কৃষ্ণ মন্দির ভেঙেছে। ভেঙে দেখুন কিভাবে হিন্দুদেরকে ক্রিটিসিজম করার জন্য, হিন্দুদেরকে চিড়ানোর জন্য মন্দির সম্পূর্ণ ভাঙেনি, মন্দিরকে সম্পূর্ণরূপে সরায়নি, মন্দিরের উপর ভাগ ভেঙে দিয়ে তার উপরে মসজিদ বানিয়েছে। আমাদের কাশী বিশ্বনাথ মন্দির, সেই মন্দির ভেঙে ঔরঙ্গজেব তার শাসনকালে মন্দির ভেঙে, হাফ ভেঙে তার উপরে মসজিদ বানিয়েছে। সেই আজও আপনারা যদি বিশ্বনাথের যেটা মসজিদ নিয়ে যেটা বিবাদ রয়েছে, জ্ঞানবাপী মসজিদ, সেই মসজিদে আপনি যান, আজও জ্ঞানবাপী সেটা মসজিদ নয়, সেটা মন্দির। আপনি দেখতে পারবেন যে নিচের তলাতে সমস্ত জায়গাতে ঠাকুরের ছবি আছে, মন্দিরের অবশেষ রয়েছে, কিন্তু সেটাকে ঔরঙ্গজেব ভেঙেছিল। সে আলমগীরি নামাতে লেখা আছে, বিভিন্ন ঐতিহাসিকবিদরা সেটাকে স্বীকার করেছে। এই সত্যকে কি আপনি গায়ের জোরে মেটাতে পারবেন? আপনি কি গায়ের জোরে মেটাতে পারবেন যে সেই কুশাসক পাপী ঔরঙ্গজেব, ডাকাত ঔরঙ্গজেব তার নিজের ভাইকে হত্যা করেনি শুধুমাত্র শাসন পাওয়ার জন্য? সেই সুজা, মুরাদ এবং দারা সিংকে তিনি নির্মমভাবে হত্যা করেছিল। তার আপন ভাইকে মেরে, দারা সিংকে গলা কেটে তার পিতা শাহজাহানকে জেলের মধ্যে পাঠিয়েছিল। এটা কি ইতিহাস নয়? এগুলিকে কি এগুলি বলা যাবে না? যে লক্ষ লক্ষ হিন্দুদের খুন করেছে, শিখদের মেরেছে, ফার্সিদের মেরেছে, মারাঠাদের মেরেছে, হাজার হাজার মন্দির ভেঙেছে, যেগুলি সে স্বীকার করেছে, তার যারা সেই সময় সেনাপতি ছিল তারা তাদের লেখনীতে স্বীকার করেছে। এই চিরসত্য ইতিহাসকে আপনারা গায়ের জোরে বুলিয়ে দিতে চান? তো আসল বিষয় হচ্ছে এটা একটা ট্রেন্ড হয়েছে। আর দেখবেন আপনারা পরিষ্কারভাবে আমি যে শব্দগুলি লিখেছি যে কিছু সংখ্যক কট্টর জিহাদিদের ভোট পাওয়ার জন্য এই বামপন্থী, কংগ্রেসীরা এবং অন্যান্য রাজনৈতিক দল তারা কম্পিটিশন করছে তাদেরকে খুশি করার জন্য। এখন আপনার প্রশ্ন হবে, আপনি মুসলমান সমাজকে গালি দিয়েছেন, কি করে আমি গালি দিয়েছি?
আমার দেখা মতে আপনি যদি আমাকে বলেন যে আপনি মুসলমান সমাজকে কিভাবে দেখেন, আমি মুসলমান সমাজকে দুই ভাগে বিভক্ত করতে চাই এবং আমি আমার নজরে মুসলমান সমাজ দুই ভাগে বিভক্ত। এক হচ্ছে কট্টরপন্থী জিহাদি, আরেকটা হচ্ছে রাষ্ট্রবাদী মুসলমান, যারা ভারতের জাতীয় পতাকায় সম্মান করে, যারা বন্দে মাতরম সঙ্গীত গাইতে গেলে তাদের অসুবিধা হয় না, যারা জনগণ মন অধিনায়ক গান গাইতে পারে। কিন্তু আরেক যারা বলে আমাদের ভারতবর্ষের সমস্ত হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন সব মানুষ আমরা এক, এক সূত্রে আমরা গাঁথা, আমরা ভারতবাসী, সেই সমস্ত মুসলমানদেরকে আমরা পছন্দ করি, আমরা সম্মান করি। কিন্তু আরেকটা শতাংশ, আরেকটা অংশের মুসলমান আছে যারা কট্টরপন্থী, যারা জিহাদি, যারা প্রতিনিয়ত, যারা মনে করে হিন্দুরা হচ্ছে কাফের, হিন্দুদের ধ্বংস করতে হবে, খ্রিস্টানরা হচ্ছে কাফের, অর্থাৎ অমুসলিম হলে কাফের। বাংলাদেশে তাহলে আপনারা আপনাদের চ্যানেলে যে প্রত্যেক দিন বিভিন্ন নিউজগুলি লিখছেন, বাংলাদেশে কট্টরপন্থী জিহাদিদের হাতে হিন্দুরা ধর্ষিতা, তারা মারা গেছে, এগুলি কেন করছেন তাহলে আপনারা? এগুলি কে অস্বীকার করবে? বাংলাদেশের আজকে যে চেহারাটা আমরা দেখছি, প্রত্যেক দিন হিন্দু বাড়িতে আগুন দেওয়া হচ্ছে, হিন্দু মেয়েদের তুলে নিয়ে তাদের ধর্ষণ করা হচ্ছে, হিন্দুদের উপর আক্রমণ করা হচ্ছে, হিন্দুদেরকে ধর্মান্তরিত করার জন্য তাদের গলায় দা রাখা হচ্ছে। সেদিন 7 বছরের হিন্দু মেয়েকে তুলে নিয়ে ধর্ষণ করেছে, তার বাবা কেস দিয়েছে বলে তাকে খুন করে মারা হয়েছে। এগুলি কি অস্বীকার করবেন? শত শত কট্টরপন্থী মোল্লারা প্রকাশ্যে এসে ওয়াজ মেহফিলের নামে তারা ভাষণ দিয়ে বলছে যে আমরা সেই নবীর সন্তান, যেখানে হিন্দুদের বা কাফেরদের মারার কথা বলা হয়েছে, যারা প্রতিনিয়ত বলছে হিন্দুরা কাফের, তাদেরকে শেষ করে দিতে হবে, কচু কাটা করতে হবে, গঙ্গার জলে ভাসিয়ে দিতে হবে, এগুলি আপনারা চোখে দেখছেন না? তাহলে এগুলিকে কি জিতেন বাবু কিংবা অন্যান্য নেতারা সমর্থন করছেন? তো আমার পরিষ্কার প্রশ্ন, বা আমি যেটা বলতে চাই, আমি যা বলেছি আমার ফেসবুক পোস্টে এখনো সেটা রয়েছে এবং আমি মনে করি এটা 100% সত্য। আপনারা যত ভয় দেখানোর চেষ্টা করুন, যত আমার নামে মিথ্যা অপপ্রচার দিন, আমি এক চুল ইঞ্চিও সেখান থেকে সরব না, তাতে আমার যা হয় হবে, এতে আমার বিন্দু মাত্র আমি সেটা নিয়ে চিন্তিত নই। কিন্তু আমি মনে করি যে সত্য কথাটাকে বলে যেতে হবে। স্বামী বিবেকানন্দ বলেছিলেন, সত্যের জন্য সবকিছুকে ত্যাগ করা যায়, কিন্তু কোনো কিছুর জন্য সত্যকে ত্যাগ করা যায় না। আমরা সেই বিচারধারার মানুষ যারা বসুধৈব কুটুম্বকমের বিচারধারা বিশ্বাস করি। আপনারা বলুন না, বাংলাদেশে কেন তাহলে হিন্দুদের মরতে হচ্ছে? পাকিস্তানে কেন হিন্দু শূন্য হয়ে গেল? আফগানিস্তানে কেন হিন্দু শূন্য হয়ে গেল? আজও বিভিন্ন কাশ্মীর থেকে কেন হিন্দুদের পালাতে হলো? এই ইতিহাস কি এগুলিকে ঢাকা রাখতে পারবেন? এই ইতিহাস বললে এটা আমার অন্যায় হয়ে যাবে। এটা কি কেমন কথা এগুলি? আপনি বলছেন আমি অসাংবিধানিক কথা বলছি, তাহলে বড় বড় মুসলিম লিডার যারা কংগ্রেসে রয়েছেন, ইমরান মাসুদ, সে পরিষ্কার হিন্দুদের হুমকি দিচ্ছে। আকবরউদ্দিন ওয়াইসি সে বলছে, 15 মিনিটের জন্য ছেড়ে দিন, দেখিয়ে দেবো আমরা 25 কোটি মুসলমান, 100 কোটি হিন্দুদেরকে 15 মিনিট সময় লাগবে দেখিয়ে দিতে। এগুলি কি উস্কানিমূলক কথা নয়? আমার ফেসবুক পোস্টের মধ্যে কোথায় এরকম উস্কানিমূলক বিষয় রয়েছে? এখন আমার প্রশ্ন হচ্ছে, আমি বিশেষ করে আমাদের রাজ্য তথা দেশে যারা শান্তিপ্রিয় মুসলমান আছেন, যারা মনে করেন হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন আমরা সবাই ভারতবাসী বা আমরাও মানুষ, সবাই সমান, সেই সমস্ত মুসলমান বন্ধুদের প্রতি আমার প্রশ্ন থাকবে, আপনারা কাকে আপনাদের আদর্শ মানতে চান?
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আরবি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার। তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবারাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন, ঝুমা চক্রবর্তী, সার্কিট হাউস, পুরনো রাজভবনের পিছনে। যোগাযোগ 8787495180 এবং 9436123139 এই নাম্বারে।
জুড়ে থাকে এই বাঁধন, আপনার চেয়েও আপন। জুড়ে থাকে এই বাঁধন, আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণকমল।